মাত্র পাঁচ মিনিটে প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করুন। আপনি কি ইউটিউব চ্যানেল খুলতে চান কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি মাসুম আপনার সঙ্গে আছি EarnTips চ্যানেলের পক্ষ থেকে। এই ভিডিওতে আপনি যা শিখবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন, চ্যানেলের নাম, প্রফেশনাল পিক, ব্যানার সেটআপ, কিভাবে সঠিক টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিভাবে মোবাইল দিয়ে পুরো সেটআপ সম্পূর্ণ করবেন, সেটা আমি এই ভিডিওতে দেখাবো। দেখেন আমার ইউটিউব চ্যানেলের মতন। এবং এই ভিডিওটি শুধু তাদের জন্য, ইউটিউব থেকে ইনকাম শুরু করতে চান যারা, মোবাইল দিয়ে সহজে চ্যানেল খুলতে চান এবং প্রফেশনাল সেটআপ দিয়ে চ্যানেল সফল হতে চান, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা।
দেখতেই পাচ্ছ আমি অলরেডি সার্চ করে দিছি ইউটিউব স্টুডিও, তোমরাও সার্চ করে নিবা। তো ফাইনালি দেখতেই পাচ্ছ যে আমাদের স্টুডিওটা ওপেন হয়ে গেছে। তো এখানে মূলত কাজ করতে হবে যে উপরে যে কর্নারের প্রোফাইলের মতন আইকন আছে, আমি একটু জুম করে নিচ্ছি, তোমরাও একটু জুম করে নিবা বোঝার সাথে আমি। তো এখানে দেখো আমরা কি করব, আমাদের তো আগে থেকে চ্যানেল একটা ক্রিয়েট করা আছে, আমরা এইটা ক্রিয়েট করব না, আমরা সুইচ অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা যেটা দিয়ে অ্যাকাউন্টটা করব সেটা আমরা সিলেক্ট করব, জিমেল। তো দেখো মূলত এটা আমাদের অ্যাকাউন্টের মতনই আছে। তো এটার মাধ্যমে আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করব। তো নিচে সেটিং আইকনের মতন আছে, ওটার উপর আমরা ক্লিক করে দিব। তোমাদেরকে দেখাই, মার্ক করে দেখতেই পাচ্ছ। তো আমরা সেটিং আইকনের ভিতর চলে এসে দেখতেই পাচ্ছ। তো এখানে হলো অ্যাডভান্স your account আছে, তোমাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি। তো এই যে মাঝেরটা অ্যাডভান্স your account, এটার উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর ফাইনালি আমরা নিচে যাব। নিচে স্ক্রল করে যাওয়ার পর দেখো ম্যানেজ your account, এটার উপর আমরা কি করব, ক্লিক করব। তো তোমরা তোমাদের ই মতো ক্লিক করে নিবা। তো ক্লিক করে দেওয়ার পর দেখো আমাদের কিন্তু ইউটিউবের যে ইটা আছে সেটা কিন্তু আমাদের সামনে শো হচ্ছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে দেখো চ্যানেল ক্রিয়েট your channel, এই যে মাঝে যে অপশনটা আছে আমি তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, তোমরা দেখো এটার উপর কি করবা, ক্লিক করবা। তো আমি ক্লিক করে দেব। তো একটু ওয়েট করো, আমি ক্লিক করে দিলাম। এখানে তোমার কাঙ্ক্ষিত যে চ্যানেলটা তোমরা ক্রিয়েট করবা সেটার নাম দেবা, মানে তৈরি করবা সেটার নাম দেবা। তো প্রফেশনাল একটা নাম দিবা, আর নিচে ইউজারের নাম মানে চ্যানেলের যে নামটা হবে সেটা দিয়ে দিবা। তো আমি তোমাদের বোঝানোর সাথে আমি লিখেও দিলাম।
তো দেখতে পাচ্ছ এইভাবে করে তারপরে এই যে কর্নারে আছে ক্রিয়েট your channel, তো এটার উপর ক্লিক করলে চ্যানেলটা কিন্তু অটোমেটিকলি খুলে যাবে। তো তারপরে তোমরা কি করবা, আমার অলরেডি চ্যানেল খোলা আছে এই জন্য আমি একটু ব্যাগে নিয়ে নিলাম। ব্যাগে নেওয়ার পর এই যে যে কান্ট্রি আছে বেসিক, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, বেসিক কান্ট্রি, your country, তোমরা যে কান্ট্রিতে হও ইন্ডিয়ান কিংবা বাংলাদেশি, তো বাংলাদেশি সিলেক্ট করবা। তোমরা যদি বাংলাদেশি হও ওটার উপর সিলেক্ট মানে ক্লিক করলে পর অনেকগুলো কান্ট্রি আসবে। নিচেরগুলো হলো হ্যাশট্যাগ, তোমরা যেই ক্যাটাগরির ভিডিও বানাবা সেই ক্যাটাগরি হ্যাশট্যাগ দিবা। আর যদি কার্টুন ভিডিও আপলোড করো সেই ক্ষেত্রে মাঝেরটা সিলেক্ট করবা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি নিচেরটা সিলেক্ট করা আছে। তো আমি যেহেতু টেক ভিডিও তৈরি করব সেক্ষেত্রে আমি সরি যে কার্টুন ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে নিচেরটাই সিলেক্ট করতে হবে। আর যদি টেক ভিডিও সিলেক্ট মানে করো সেই ক্ষেত্রে হলো মাঝেরটা সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ অ্যাড ফাউন্ড, এটার উপর ক্লিক করলে দেখো এখানে কিন্তু আর একটা কাজ করতে হবে, সেটা হলো আমার উপরটা অ্যানিমেল করা আছে, তো নিচে দুইটা অ্যানিমেল করা নাই। সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে ফোন নাম্বার অ্যাড করতে বলতেছে, তো আমি একটা ক্লিক করে দেখাই। দেখতেই পাচ্ছ অ্যাড your phone number, এটার উপর ক্লিক করার সাথে সাথে তোমাদের ফোন নাম্বার অ্যাড করতে বলবে। ফোন নাম্বার অ্যাড করে কনফার্ম যখন ক্লিক করবা তখন একটা ওটিপি কোড আসবে, সেটা এখানে বসিয়ে দিতে হবে, না হলে হবে না। তো এইভাবে তোমরা করে নিবা। তো ওটা আমি স্কিপ করে দিলাম, তোমরা জানি পারবে। তো আমি নিচেরটায় গেলাম, দেখো তিন নাম্বার যে ইটা আছে লেখাটা, ওটার উপর আমরা ক্লিক করবো। এখানে বেসিক ইনফো, তো বেসিক ইনফো হলো যেই সম্পর্কে তোমরা মানে ভিডিও মানে চ্যানেলটা তৈরি করতেছো সেটার একটা টাইটেল দেবা, নিচে ডিসক্রিপশন দেবা, আর সবার সবশেষে দেখো তিনটা অপশন আছে, ওই তিনটা একটা একটা আছে পাবলিশড, আর একটা আছে প্রাইভেসি, আর একটা আছে আন ই তোমাদের। তো মূলত যে আন ইটা আছে ওইটাই দিবা। তারপর যখন ই করবা তোমরা ভিডিওটা কিছুক্ষণ রেখে দিবা ইউটিউবে, না হলে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। তো তোমরা কিছুক্ষণ রেখে তারপর সেভ ক্লিক করবা, তাহলে অটোমেটিকলি দেখবা তোমাদের ভিডিওটা ফর ইউতে গেছে চলে। তো দেখতেই পাচ্ছ এরকম খুঁজে খুঁজে, এগুলা কোনো ব্যাপার না, এগুলা না দিলেও চলে।
তো তোমরা ক্যাটাগরি ক্যাটাগরিটা তোমরা সিলেক্ট করে নিবা, কোন জায়গা থেকে নিবা এরপর ভিডিওতে আমি বলে দিব। তো নিচে হ্যাশট্যাগ আছে, এই চ্যানেলের হ্যাশট্যাগ মানে যে সম্পর্কে ভিডিওটা তৈরি করবা ওই সম্পর্কে হ্যাশট্যাগ দিয়ে সেভ করে নিবা, তাহলেই প্রফেশনাল অ্যাকাউন্টটা মানে তৈরি হয়ে যাবে, প্রফেশনাল ইউটিউবটা তৈরি হয়ে যাবে। এখন ব্যানার কিভাবে অ্যাড করবা, যেখানে আমি ক্লিক করছি ওখানে ক্লিক করে এই ভিতরে আসবে। এখানে কিন্তু দেখো ব্যানার সিলেক্ট করতে বলতেছে, এখানে কিন্তু আপলোড ব্যানার দেখো এখানে কত গুণ বলতাছে, এই যা আছে সেম টু সেম তোমরা দিয়ে নিবা, সেম টু সেম দিয়ে তোমরা ব্যানারটা তৈরি করে নিবা। তো আমি এর পরের ভিডিওতে ব্যানার কিভাবে বানাবা সেটা দেখাবো, ইউটিউব ব্যানার লোগো সম্পূর্ণ ফ্রিতে দেখাই দেব। অনেকে আছে পে নিয়ে নেয় আগে। তো দেখো এরকমভাবে তোমরা কিন্তু প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারো আমার মতন করে, তোমাদেরকে তো আমি দেখাই দিলাম। তো ফাইনালি এই নিচে যে ইটা আছে এই এইখানে কিন্তু ইচ্ছা করলে তোমরা লোগোটা বসাই নিতে পারো, তোমার উপরেরটা জিমেল বসাই নিতে পারো, চ্যানেল জিমেল, তারপরে ডিসক্রিপশন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এরকম নতুন নতুন ভিডিও পেতে চাই।